দুই সতীন মিলে অনেক দিন পর একসাথে স্কিনকেয়ার করলাম। অনেক দিন হয়েছে এইভাবে আমরা একসাথে ভিডিও বানাইছি। আসলে ইদানিং বাবুর জন্য এতটা ব্যস্ত থাকা হয়, সারাটা দিন বাবুকে নিয়ে সময় কেটে যায়, তাই একসাথে তেমন ভিডিওই বানানো হয় না। তো এখন দেখো হচ্ছে এটা শুক্রবারের ভ্লগ, তোমরা যিনি দেখতেছো তার আগের দিনের ভ্লগ। সবাইকে জুম্মা মোবারক। তো ওরা হচ্ছে এখন নামাজ পড়তে যাবে, তো এই জন্য এই ভিডিওটা তোমাদের আখি আপু করছে। আমি তখন বাবুকে নিয়ে রুমে ছিলাম। আর গতকালকে তোমরা এই ভিডিওর আগের অংশ পর্যন্ত দেখছো যে আমরা নাস্তা করতেছি, আর এটা হচ্ছে তারপরের অংশ। এখন আর সারাদিনের ব্লগ একসাথে বানানো হয় না, কারণ এখন আমরা অনেক বেশি ব্যস্ত থাকি। তাই যখন যেমন ভিডিও বানাতে পারি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা তো সেরকমই পছন্দ করতেছো। আর সৈয়দ ফ্যামিলিতে কিন্তু তোমাদের আখি আপুর ভয়েস ওভার দেওয়া ভিডিও আপলোড হয়ে যায় প্রতিদিন টাইম মতো, তো তোমরা অবশ্যই কিন্তু সৈয়দ ফ্যামিলি ফলো করে দিও। তো এদিকে হচ্ছে আম্মু রান্নাবান্না করতেছে, আমাদের হেল্পিং হ্যান্ড যে আছে আন্টি সব কেটে টেটে সব কিছু আম্মুর সাথে আগে দিছে, আর আম্মু হচ্ছে শুধু রান্নাটা করে, কারণ আমাদের বাসায় সবসময় আমাদের নিজেদের হাতে রান্নাই খাওয়া হয়। এরপর হচ্ছে ফার্স্টে হচ্ছে আখি গোসল করছে, তারপর আমি গোসল করছি, তারপর হচ্ছে একসাথে আমরা আজকে স্কিনকেয়ার করতেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেকদিন পর এভাবে একসাথে আমরা ভিডিও বানাচ্ছি। আর টি শার্টগুলো অনেক কুটু কুটু লাগতেছে না, আমরা বলতেছি যে আমাদের দুইটা বাবু, ওরা দুইজন হচ্ছে এখানে।
আমরা অনেক আশা নিয়ে অপেক্ষা নিয়ে বসে আছি কবে আমাদের ছোট বাবুটা আমাদের মধ্যে চলে আসবে, তাহলে আমাদের ফ্যামিলিটা একদম সম্পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তোমরা সবাই দোয়া করো যাতে ছোট বাবুটা সুস্থভাবে আমাদের কাছে আসে। আর বেশি দিন বাকি নেই। আখি ডেলিভারি ডেট হচ্ছে ডিসেম্বরের ডিসেম্বরের তেইশ তারিখ, কিন্তু আমরা ভাবছি যে যেহেতু ডিসেম্বরের এগারো তারিখ আমার বার্থডে, তো যদি আল্লাহর হুকুম থাকে তাহলে আমার বার্থডে দিন হচ্ছে ডেলিভারিটা করাবো, কারণ কয়েকদিন আগে ডেলিভারি করালে কিছুই হয় না ইনশাল্লাহ। আর যদি আল্লাহর হুকুম থাকে তাহলে তো যেদিন হুকুম আছে সেই দিনই হবে, আমাদের হাতে তো এটা কিছু নাই আসলে, সবই আল্লাহর হাতে। তো তারপর আমাদের একটা ইচ্ছা আছে যদি ডিসেম্বরের এগারো তারিখ হইতো তাহলে অনেক বেশি ভালো হইতো আর কি। আর সবাই জানতে চাইছো যে বলতেছো যে তিশা আপু তোমার মেয়ে বাবু হবে, তোমরা তুমি আগেই সবাইকে জানাইছো, আমরা জানতে পারছি আগে জানাইছি, কিন্তু আখিরটা আমরা ইচ্ছা করেই জানি নাই, কারণ আমরা ভাবছি যে সারপ্রাইজ থাকুক। আমরা প্রথমটা জানতে পারছি, এখন আল্লাহ আমাদেরকে ছেলে দিক মেয়ে দিক আল্লাহর ইচ্ছা। আমরা সবাই এটা মনে মনে ভাবছি যে সারপ্রাইজ থাকুক আমাদের কাছেও আর তোমাদের কাছেও। একেবারে পৃথিবীতে আসার পরেই আমরা জানতে পারবো ও ছেলে বাবু না মেয়ে বাবু। তো এটা একটা মজার ব্যাপার, বা এটা অনেক বেশি এক্সাইটিং, আমরা অনেক বেশি এক্সাইটেড আমরা সবাই এটার জন্য যে বাবু ছেলে নাকি মেয়ে, কারণ এখন আমরা জানি না। তোমরা অনেকেই কমেন্ট করতেছো ছেলে বাবু হবে, আমারও মনে হচ্ছে ছেলে বাবু হবে। তারপরে যেহেতু আমরা শিওর না, অপেক্ষা করি দেখি কি বাবু হয়, এটা সবার জন্য সারপ্রাইজ থাকুক। আর ইনশাল্লাহ দুইজনকে একসাথে তোমাদেরকে দেখাবো, যেহেতু হচ্ছে আলিশাকে আমি তিন মাস পরেই দেখাবো। আমি সবাইকে বলে দিচ্ছি যে ওর বয়স তিন মাস হলে ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে, ও সুস্থ থাকলে তারপর আমি হচ্ছে তখন ওকে দেখাবো, কারণ ও এখন অনেক ছোট।
আর ওদিকে হচ্ছে আম্মু রান্নাবান্না করতেছে। আমাদের বাসায় জল যতই হেল্পিং হ্যান্ড থাকুক রান্নাবান্নাটা সবসময় আমরা নিজেরাই করি। এখন আম্মু আছে, আম্মু করতেছে, নয়তো আমি করি, নয়তো আখি করে। আর হচ্ছে এতদিন তো আমার ননাস ছিল, সে করছে। তো আন্টি হচ্ছে এখানে সোফার কাভারগুলো ঠিক করতেছিল, আমরা হচ্ছে এসে আন্টির সাথে হেল্প করতেছি, কারণ একা একা কাজ করে কত দূর আগাইতে পারবে, এই জন্য আমরা সবাই মিলে হচ্ছে আন্টিকে হেল্প করি সব সময় যখনই আমরা কেউ ফ্রি থাকি। আর এখানে হচ্ছে সোফার কাভার হচ্ছে কালকে ধোয়ানো হয়েছিল, সেই জন্য হচ্ছে নিয়ে এসেছে। সোফার কাভারটা খুবই ভালো, এটা ইউজ করে খুবই শান্তি। আর সোফা একদমই ময়লা হয় না। আর কাভার ছাড়া ব্যবহার করলে হয় কি সোফাটা অনেক বেশি ময়লা হয়, আর সোফা তো আর ধোয়া পসিবল না, সেক্ষেত্রে অনেক ঝামেলাটা হয়। আর এর কাভারটা দেওয়া থাকলে আবার আরও একটা জিনিস হয়, নতুন নতুন কাভার চেঞ্জ করলে নতুন নতুন সোফার লুক দেখা যায়, একটা কালার দেখতে দেখতে একদমই বোরিং লাগে। আর welcome home Alisha লেখাটা আমার এত ভালো লাগছে, আমি এখনও এটা খুলি নাই, বলছি যে না এটা থাক এখানে। তো আমরা সবাই হচ্ছে এখন কাজ বাজ করতেছি, সবাই সবকিছু কাজ ঠিক করে ঠিকঠাক করে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো এর মধ্যে হচ্ছে দেখতে দেখতে তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। যারা যারা এখনো সৈয়দ ফ্যামিলিতে ফলো দাও নাই অবশ্যই ফলো দিবা। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে যারা এখনো আমাদের নতুন চ্যানেল সৈয়দ ফ্যামিলি সাবস্ক্রাইব করো নাই সেটা সাবস্ক্রাইব করে দিবা। আর টিআই কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এক লাখের ফ্যামিলি হয়ে যাচ্ছে, তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার হলে আমাদের এক লাখের পরিবার হয়ে যাবে। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছো, যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে দেখো সোফাটা এখন একটু পিছনে ধাক্কা দিছি আমি, যে কি অবস্থা হয়ে মানে সামনে থাকলে ভালো লাগে না, এই জন্য ঠিক করে দিলাম। অনেক দিন পর সংসারে কাজ বাজ করতেছি, এই জন্য অনেকটা ভালো লাগতেছে। আসলে প্রতিটা মেয়েরই হচ্ছে সংসার গুছায় রাখার শখ। তারপর হচ্ছে আমি মনে করি, কারণ আমার অনেক শখ, আমার অনেক শখের সংসার আমি সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করি। আমি এলোমেলো জিনিস একদমই পছন্দ করি না, এলোমেলো রুমে আমি থাকতে পারি না, পাগল পাগল হয়ে যাই। এজন্য নিজে নিজে গোছাতে পারা অনেকটা শান্তি লাগতেছে, যেহেতু এখন আমি সুস্থ আলহামদুলিল্লাহ, সেজন্য অনেকটা ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আম্মু চাল ধুয়ে সেই পানিটা রেখে দিছিল গাছে দেওয়ার জন্য, এটা গাছের জন্য অনেক উপকারী। তোমরা যারা জানো না তারা হচ্ছে এটা দিতে পারো, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো গাছের জন্য একটা সারের মতো কাজ করে, তো অবশ্যই তোমরাও দিতে পারো। তো এখানে হচ্ছে আমি বাবুকে নিয়ে বসেছিলাম। তো দুইটা মা হলে কত সুবিধা দেখো একটা বেবির জন্য, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। মাঝে মাঝে হয় কি আখি বাবুকে নিয়ে বসে থাকে, আমি কাজ করি, মাঝে মাঝে আমি বাবুকে নিয়ে বসে থাকি, আখি কাজ করে। আমি এদিকে বাবুকে নিয়ে বসেছিলাম, আর দেখো আখি এখানে ডাইপারগুলো সব হচ্ছে খুলতেছে, একটা একটা প্যাকেট করে খুলে তারপর হচ্ছে রাখতেছে। সবসময় আমি এভাবে ডাইপার বের করে এই বাস্কেটে রাখি, তাহলে হচ্ছে রাতের বেলা আর খুঁজতে হয় না বা দিনের বেলাও হ্যাসেল হয় না, খুঁজতে হয় না। তাই একটু পরিপাটি করে রাখতে চেষ্টা করি। আর সবাইকে হচ্ছে বাবুর জন্য একটা ক্রিম নাম জিজ্ঞেস করছিলাম র্যাশের জন্য, সবাই সাজেস্ট করছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি অবশ্যই যদি বাবু আর একটু বড় হলে লাগবে তখন আমি ইউজ করব। আর হচ্ছে এটা আর ইউজ করে অবশ্যই আমি তোমাদেরকে রিভিউ দিব যে আসলে কোন ক্রিমটা ভালো। আমি যতটুকু জানি সবসময় চেষ্টা করি তোমাদেরকে জানানোর। তো এখন হচ্ছে ভাত বাড়তেছি এখানে সবার জন্য, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ওই সাইডে হচ্ছে আম্মু আমার ভাইকে খাওয়াই দিচ্ছে, ওকে এখনও খাওয়াই দিতে হয়, নাহলে খেতে পারে না স্বামীকে। আম্মু কিছুদিন আগে আমাকেও খাওয়াই দিত, এখনও মাঝে মাঝে খাওয়াই দেয়। তারপর হচ্ছে তোমাদের ভাইয়াকেও আম্মু খাওয়াই দেয়। আমাদের বাসায় বেশিরভাগই হয় যে খাওয়াই দিতে হয় সবাইকে এরকম। আগে তো হচ্ছে আমি খাওয়াই দিতাম তোমাদের ভাইয়াকে, তারপর যখন থেকে তোমাদের আখি আপু আসছে তখন থেকে ওই খাওয়াই দিত। তারপর এখন মাঝে মাঝে আম্মু খাওয়াই দেয়, কারণ আখি এখন অসুস্থ, এতক্ষণ লং টাইম বসে বসে খাওয়াই দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, কারণ ওর আর কিছুদিন পরেই মানে কিছু মাস পরেই হচ্ছে ডেলিভারির ডেট, যার জন্য ছয় মাসের মতো ওর এখন চলতেছে। একটু কষ্ট এই সময় চলাফেরা করাটা, সবাই দোয়া করে ওর জন্য। আর আমি যখন হসপিটালে ছিলাম আমার সব থেকে বেশি চিন্তাই ছিল হচ্ছে তোমাদের আখি আপুকে নিয়েও কি করতেছে না করতেছে। এখন বাসায় চলে আসছি, যা হবে একসাথে আসি, আল্লাহ ভরসা। আর এখানে হচ্ছে আমাদের এইবার মাসিক বাজারটা একসাথে করা হয় নাই, যেহেতু আমরা বাসায় ছিলাম না, টুকটাক আনতে আনতে এখন যেটা লাগে সেটা আনি, একবারে লিস্ট করে পুরো মাসেরটা আর আনা হয় না। এই জন্য প্রতিদিনই দুই দিন পর পর এটা লাগে ওইটা লাগে, আসলে এভাবে বাজার করে কোনো শান্তি নাই। একবারে যদি পুরো মাসেরটা আনি তখন একটা শান্তি। তো এই জন্য হচ্ছে এখানে যা যা লাগবে আমি যা যা বলছি তোমাদের ভাইয়াকে মানে দেখতে পারছি, আর সেগুলাই হচ্ছে নিয়ে আসছে তোমাদের ভাইয়া। তো আর টিস্যুটা ইদানিং হচ্ছে বেশি লাগে বাবুর জন্য, যার জন্য হচ্ছে টিস্যু আনাইছি। তারপর কয়েল কয়েল অবশ্যই বাবুর রুমে জ্বালাই না, কেউ টেনশন করো না। কয়েল মাঝে মাঝে হচ্ছে তোমাদের ভাইয়া যখন পিসিতে বসে ওইখানে জ্বালানো হয় বা আম্মুর রুমে জ্বালানো হয়, এছাড়া কয়েল তেমন জ্বালানো হয় না। তো এই যে দেখো এখন হচ্ছে কাজ বাজ করতেছি, এই তো এর মধ্যে হচ্ছে আজকে সারাদিনটা কাটছে। আর এদিকে দেখো তোমাদের আখি আপু বাবুকে নিয়ে বসা ছিল। এইভাবেই আমাদের দিন যায়, যখন আমি কাজ করি আখি বাবুকে রাখি, আখি কাজ করলে আমি রাখি, আবার আম্মু রাখে। তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখে বুঝতে পারো যে আমাদের বাসার প্রতিটা ফ্যামিলি মেম্বার অনেক বেশি হেল্পফুল। আর হচ্ছে তোমাদের ভাইয়া দেখো আমাদের সবার জন্য চকলেট নিয়ে আসছে, সেটাই হচ্ছে দিচ্ছে সানিম সবাইকে, আমার ছোট ভাই। সবাই আমার ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করছো যে ও কে, ও আমার ছোট ভাই। সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবা। সামনে হচ্ছে ওর বার্থডে এই মাসের সতেরো তারিখ। সবাই ওর জন্য অগ্রিম হচ্ছে হ্যাপি বার্থডে লিখে উইশ করে দিও, দেখি কতজন ওকে উইশ করো। ওর তো অনেক ফ্যান ফলোয়ার এখন বেড়ে গেছে, সবাই অনেকে ওকে পছন্দ করো, তো তোমরা সবাই ওকে উইশ করে দিও। আর এবার এমন একটা থিমের কেকও আমাকে অর্ডার দিতে বলছে, ভাই রে ভাই ওই থিম আমি নিজে কোনোদিন দেখিও নাই শুনিও নাই। তো অবশ্যই তোমরা আস্তে আস্তে দেখতে পারবা, আর আমাদের সাথেই থাকতে হবে সেই জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা, আর আমাদের জন্য সবাই দোয়া করবা। তোমাদের সবার জন্য আমরা সবসময় দোয়া করি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর আমাদের পাশে থাকো, আর আমরাও সবসময় তোমাদের পাশে থাকবো। যারা যারা নতুন পেজ খুলে সবাই সবাইকে সাপোর্ট করো, সবার পেজে সবাই ফলো দিও, তাহলে আগাইতে পারবা, নয়তো আগাইতে পারবা না। আর দেখো এখানে ওকে খাওয়াই দিচ্ছে আম্মু, কারণ ওকে এখনো খাওয়াই দিতে হয়।